হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাকে যা দেখামু, হ্যাঁ যদি দেখেন হ্যাঁ ফিট খাইতেও পারেন। এ কথা কইছি কি লেগে, হ্যাঁ এখনই কইতে আছি, একটু সবুর করেন। মগো বরিশালে বাইরে গুনে যদি কোনো মানু আয়, সেই মানুটায় একটা জায়গায় না আইয়া হে বরিশাল ত্যাগ করবে না, কারণ মানে হ্যাঁ রে এই জায়গায় ঠেললে পাঠাইবে। মুই যখন বরিশাল বিশ্ববিদ্যালয় প্রথম আইছি, সেইকালে মোর ইমিডিয়েট সিনিয়রেরা বাইরে হেরা কয় তিরিশ গোডাউন যাবি হগলডি মিললে। তাই তিরিশ গোডাউন মুই কই তিরিশ গোডাউন কোনটা আবার মনে মনে কই। পরে দে হগলডি মিললে যখন আইলাম, আইয়ে দেই তিরিশ গোডাউন হয়েছে কীর্তনখোলা নদীর পার। আরে ভাই এখানে আইয়ে দেই ওরে মানু রে, বিয়েলে যদি আন আপনারা আই দেখবেন মানুর এখানে বন্যা। আরে ভাই এখানে প্রকৃতি এখানে নামে আইছে মাটিতে, যেরকমের কীর্তনখোলা নদীতে কিনে বাতাস আইয়ে গায়ের মধ্যে লাগে, গাওটা এসি আছে না ঢাকায় যে এসিতে থাকে মানুষ, হেরা আর কি ঠান্ডা পায়, হ্যার সে ডাবল ঠান্ডা মুই সেই দিন অনুভব করছি যেদিন আইছি। এখনো মুই প্রায় প্রায় ওখানে যাই। আর খাওন লওনের কথা কি কমু ভাই, লাইসে রইছে খালি একসের দোকানপাট নিচে চেয়ার, মনে করেন বিয়ে বাড়তেও ওই রকমের চেয়ার দেয় না, একেবারে সারি সারি কিলোমিটারের পর কিলোমিটার চেয়ার দিয়ে দোকান আর দোকান।